আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মেহেরপুরের গাংনী উপজেলার নওদা মটমোড়া গ্রামের আমিরুল ইসলামের বাড়ি স্থানীয় প্রভাবশালী মাতব্বররা জোরপূর্বক দখল করে আমিরুল ইসলামকে গ্রাম ছাড়া করেছেন। পেশি শক্তির মাধ্যমে আমিরুল ইসলামের বাড়ি জবরদখল করে সেখানে আবার অন্য দুটি পরিবারকে তুলে দিয়েছে গ্রামের প্রভাবশালী মাতব্বররা, এমনই অভিযোগ তুলেছেন আমিরুল ইসলাম। ঘটনার প্রেক্ষাপট থেকে জানা যায়, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের মামলার শিকার হন আমিরুল ইসলাম। পরে আদালতের রায় আমিরুল ইসলামের পক্ষেই আসে। জমির দলিলপত্র ঠিক থাকায় আসামি হয়েও নিজের পক্ষে রায় পান আমিরুল ইসলাম। পরে তিনি আদালতের কাছে নিজের জমিতে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য আবেদন জানান এবং তারই প্রেক্ষাপটে তার জমিতে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। আমিরুলের জমিতে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদের পরই তার প্রতিপক্ষের পেশি শক্তি আর স্থানীয় মাতব্বরদের চাপে নিজের প্রাণ নিয়ে পালিয়ে আসতে বাধ্য হন নিজ গ্রাম থেকে এবং নিজের বাড়ি থেকে। এখন তিনি ফেরারি জীবনযাপন করছেন। এ ঘটনার বর্ণনা শুনুন আমিরুল ইসলামের মুখেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার নাম আমিরুল ইসলাম, আমার বাড়ি নওদা মটমল গ্রাম, পিতার নাম দশরথ আলী। আমি মূল মালিক সুন্নত আলীর কাছ থেকে ক্রমান্বয়ে উননব্বই থেকে প্রায় বিরানব্বই সাল পর্যন্ত বেশ কয়েকটা দলিল মূল্যের সম্পত্তি কিনেছিলাম। প্রায় তিয়াত্তর শত কবলা মূল্যে তিয়াত্তর শত সম্পত্তি কিনেছিলাম। কেনার পরে বিরানব্বই সালে সাতাশ জুলাই পর্যন্ত উনি মারা যায়। মারা যাওয়ার পরে দু হাজার আট সালে ওনার ছেলে বাবর আলী, দুই পুত্র, দুই পালিত পুত্র তেজার আলী রবিউল, তার স্ত্রী আমিনা, ওনা আমার নামে মামলা দায়ের করে। আমি মামলায় আসামি বিবাদী। আমি এই মামলার বিবাদী হয়েও আমি তেইশ সালে আমি ডিগ্রি প্রাপ্ত হয়েছি, চূড়ান্ত ডিগ্রি প্রাপ্ত হয়েছি। তেইশ সালে যখন চূড়ান্ত ডিগ্রি প্রাপ্ত হয় তারপরে আমাকে জমি ছাড়ে না, আমার দখল পাইনি। আমি তখন জারি মামলা করি। জারি মামলা করার পরে আমাকে চব্বিশ সালে ডিসেম্বর মাস, নভেম্বর মাসের দিকে আমাকে চারজন জারি কারাবাসী আমাকে যখন জমি দখল দেওয়ার জন্য জমিতে আসে। আসার পরে তারা জমিতে দখল দিতে ব্যর্থ হয়ে ঘুরে যায়, ফেরত যায়। যাওয়ার পরে আঠাশ সাত আঠাশ ছয় আঠাশ ছয় পঁচিশ সালে আইসি আমাকে কোর্টের আদেশক্রমে কোর্টের আদেশক্রমে পুলিশ প্রশাসন, ছয়জন জারিকারক, কমিশনার, একটা ঢোলি, একটা আমিন এসে আমাকে জমি মেপে, আমাকে তিয়াত্তর শতক জমি মেপে লাল ফ্ল্যাগ টাঙ্গি আমাকে দখল বুঝি দিয়ে চলে যায়।
অমনি পরবর্তী উনত্রিশ তারিখে গ্রাম্য কিছু সালিশ তারা একসঙ্গে ডাইকি ডাইকি তারা আসে আমার উপরে বিশাল চাপ করে, বিশাল চাপ আমার উপর অমানসিক নির্যাতন চাপ করে যে এ তুমি বাড়ি ঘর ভেঙেছো, তোমাকে বাড়ি ঘর করে দিতে হবে। এ এই বলে আমাকে দেখবেন, আমি বললাম আমি আমি কী করে বাড়ি ঘর করে ভাঙলাম? আমার কোর্টের আদালত এসে আমাকে জমি দখল করে দিয়েছে, আমি কী করে ভাঙলাম? ও তোমার কোর্ট ফোর্ট মানেনি, তোমার আদালত মানেনি, তোমার ডিগ্রি মানেনি, তোমার কোনো কিছু মানেনি, তুমি ঘর ভাঙছো, তোমাকে ঘর করে দিতে হবে। গ্রামের সালিশ আমাকে এইরকম নির্যাতন শুরু করে। তারপরে কী করবো, নিরুপায় হই একটা সাদা কাগজে সে আবার সই করে নিয়েছে যে আমরা যা করবো সেটা মেনে নিতে হবে। তা আমি বললাম অবৈধ দাবি করলাম, মেনে নিতে পারবো না, তা বললাম। তারপরে তারা এরা করছিল গ্রামের কুদ্দুস মাস্টার, বিপ্লু, ওই এটা আলাউদ্দিন, এরা সালিশ হই সালিশ যোগা গিয়েছে গ্রামে যাই, তারা গ্রামে আমার বাসাতে যাই এরকম নির্যাতন শুরু করেছে।
এটা করছিল কারা? এটা বলছিল
তারপরে দেখি দেখি করতে করতে আমাকে কোর্টে মামলা করে যাই দেয় না, থানায় মামলা করে যাই দেয় না। তারপরে এগারো তারিখে দুটা পরিবার আমার বাড়িতে তুলে দেয়, এগারো ছয়ে এগারো সাতে এগারো সাতে এগারো সাতে এগারো সাতে আমার বাড়ি বাসাতে দুটো পরিবারকে তুলে দিই।
আপনার বাড়িতে তুলে দিয়েছে? তারা কারা যাদের তুলে দিয়েছে?
তাদের এক নম্বর এটা জামিরুল ইসলাম, দুই নম্বর সামাদ আলী।
তারা কারা, মানে কেন তুলে দিল আপনার বাড়িতে?
কেন তুলে দিল? তারা জোরপূর্বক তুলে দিয়েছে আমার বাড়ি ঘর, যেদিন তুই এই জমিতে বাড়ি ঘর ভেঙেছে, এই বাড়ি ঘর যেদিন তুলে দিতে পারবা সেই দিন তুমি এই বাড়িটা পাবা।
মানে আপ
ওই দুজন যে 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 দুজনকে বাড়ি আমার আমার বাড়িতে তুলে দিল, তারা আমার জমিতে অনাধিকারভাবে তারা বাস করছিল। করার পরে পরে আদেশ মোতাবেক তাদের বাড়ি ঘর ভেঙে আমাকে জমি দখল করে দিয়েছে। এই বীর গ্রাম্য সালিশে আইসি উল্টাপাল্টা বুঝি তারা ওই ওই দুই পরিবারকে এখন আমার বাড়িতে জোর করে তুলে দিয়েছে। দিয়ে এখন আমাকে দিশাহারা করে আমাকে বাড়িতে বের করে দিয়েছে। আমি এখন পথে পথে বেড়াইছি।
তাহলে আপনার এখন কি অবস্থা?
আমি এখন পথে পথে আমি আমি এখন বাড়িঘর পাইছি নি, পথে পথে বেড়াইছি। তারা জোরদারকে বসবাস করছে, আমার বাড়ি ঘরের জিনিসপাতি সব লুটপাট করে খাইছে, বসছে, তোষবাদ করছে। এই অবস্থা এখন আমি তো বাড়িঘর পাইছি না।
আপনি থাকেন কোথায়?
আমি আমি কোথায় থাকি নিজে জানি না, কোন কোন হাতে বাড়ি থাকি, মেহেরপুরে থাকি। আমার প্রাণনাশ হুমকি দেয় বাড়ি ঘরে গেলে।
বা আপনার
আমি বাড়িতে বেরিয়ে আসার পরে আমার স্ত্রী মেয়ের বাড়িতে গেছিলো, অসুস্থ দেখি চার পাঁচটা ঘরে তালা মারি যাই, মেয়ের বাড়ি থেকে ফিরে আসি, সেই সেই তালা আর পাইনি, সেই তালা সব ওরা ভাঙি ওদের নিজের তালা ব্যবহার করছে আর ওরা বসবাস করছে। আমার আমার স্ত্রীকে ঢুকতে দেয়নি বাড়ি থেকে।
আচ্ছা, আপনি এখন শেষমেশ চাচ্ছেন কি? শেষমেশ চাচ্ছেন আপনি শেষ চা- চাচ্ছেন কি? আপনার চাওয়াটা কি?
এখন আমার বাড়িঘর তাদের বাড়িতে বের করে দিতে হবে, দিয়ে আমাকে আমাকে বাড়িতে যাইতে যাওয়ার মতো পরিবেশ করে দিতে হবে। তারা আমার তো বাড়িতে যাইতেছে না, তারা জোরদারকে এখন জমিতে বাবা ঘরে বসবাস করছে।
আচ্ছা।